সারা রাত ধরে তারা ওনারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করলেন, এই বিপ্লব কারা করলো, কারা নেতৃত্ব দিল, এবং জানতে পারলেন এতটুকুই যে যে বিপ্লবটা হয়েছে সেটা বুর্জোয়াদের নেতৃত্বে বিপ্লব হয়েছে, বামপন্থীরা সহায়ক শক্তি হিসেবে ছিল। যুদ্ধ বিপ্লবের একটা সম্ভাবনা তৈরি করে, লেনিন এটা খুব ভালো করেই জানতেন। জুলাই আগস্টে দেশে যেটা হলো, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন বিপ্লব। যারা বিপ্লব বলতে রাজি না তারা বলছেন যে বিপ্লব হলো, বিপ্লবী পার্টি কই, পার্টি তো নাই বাংলাদেশে, বা তাদের নেতৃত্ব তো হয়নি, তো এটা বিপ্লব হয় কি করে? বিপ্লব হলে একটা আমূল পরিবর্তন হবার কথা, তো সেরকম আমূল পরিবর্তনের কোনো অঙ্গীকার কিংবা আজকে তিন মাস হয়ে গেল আমরা তো সেরকম কোনো লক্ষণ দেখছি না, তো এটাকে বিপ্লব বলবেন কিনা? আপনারা জানেন যে রাশিয়াতে একটা বিপ্লব ব্যর্থ হয় উনিশশো পাঁচ সালে, আর উনিশশো সতেরো সালে দুইটা বিপ্লব হয়েছিল। একটাকে বলে ফেব্রুয়ারি বিপ্লব, তেইশে ফেব্রুয়ারি যেটা শুরু হলো, নতুন ক্যালেন্ডার অনুযায়ী যেটা শেষ হলো আটই মার্চ উনিশশো সতেরো। সেই বিপ্লবের নেতৃত্বে কোনো বিপ্লবী পার্টি ছিল না, বলশেভিক পার্টি তখন খুব ছোট। এবং ওই ফেব্রুয়ারি বিপ্লবে জারের পতন হয়েছিল। মানুষ একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র, একটা সমাজ, সংবিধান সভা সেটার দাবি করেছিল এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল প্রিন্স লভভ এবং কেরেনস্কিদের নেতৃত্বে। এবং ওই বিপ্লবে জারের পতন হলো। জারের পতন হলো কারণ সেনাবাহিনী, কসাক সৈন্যরা, তারা জনগণের উপর গুলি চালাতে অস্বীকার করলো। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান বা বিপ্লব যেটাই বলি, যেটা সফল হলো, সেটা তো সেনাবাহিনীর জুনিয়র কিংবা ধরেন ওই র্যাঙ্কের যারা কর্মকর্তা বা সৈন্য, তারা তো জনগণের উপরে, বাংলাদেশের জনগণের উপরে গুলি চালাতে অস্বীকার করলো বলেই। ফলে সেই অর্থে রাশিয়ার দু হাজার সতেরো সালের যে ফেব্রুয়ারি বিপ্লব, তার সাথে অনেক দিকে আমাদের এই দু হাজার চব্বিশ সালের আগস্টের যে জুলাইয়ের আগস্টের যে গণ অভ্যুত্থান বা গণবিপ্লব, সেটার কিছু মিল আছে। এখন আপনারা বলবেন কি বলবেন না, এখন সেটা গণ অভ্যুত্থান বলবেন না বিপ্লব বলবেন, সেটা আপনাদের অভিপ্রায় এবং সেটা নিয়ে হয়তো তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে। এতটুকু বলে আমি আমার বক্তব্য শুরু করি। রাশিয়াতে দু হাজার সতেরো সালে যখন বিপ্লবটা হলো, ফেব্রুয়ারি বিপ্লবটা যদি যদি বলি, রাশিয়াতে কিন্তু তখন যুদ্ধ চলছে, প্রথম বিশ্বযুদ্ধ চলছে। এবং এই যুদ্ধ শুরু হলো দু হাজার চোদ্দো সালে, আপনারা জানেন। দু হাজার তেরো সালে লেনিন গোর্কিকে একটা চিঠি লেখেন এবং সেই চিঠিতে লেনিন বলছে, যদি অস্ট্রিয়া এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ বাঁধে তাহলে ইউরোপ জুড়ে বিপ্লবের সম্ভাবনা তৈরি হয়, বিপ্লব হতে পারে। কিন্তু আমি জানি না যে জোসেফ জোসেফ হচ্ছে তখন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, এবং নিকোলাস দুই আমাদের সেই আনন্দ দিবেন কিনা। মানে একটা যুদ্ধ শুরু হলে বিপ্লবের যে সম্ভাবনা, সেই বিপ্লবের সম্ভাবনা শুরুর যে আনন্দ বা হওয়ার যে সুযোগ, সেই আনন্দটুকু তারা দিবেন কিনা, এটা লেনিন বললেন, চিঠিটা লিখলেন উনিশশো তেরো সালে। এবং চোদ্দ সালের জুলাই মাসে ব্রাসেলসে, যেটাকে সেকেন্ড ইন্টারন্যাশনাল বলি আমরা, সেই সেকেন্ড ইন্টারন্যাশনালের কনফারেন্স হলো। এবং ওই কনফারেন্সে লেনিন কিন্তু গেলেন না, কারণ সে সময় একটা ঘটনা ঘটে, আপনারা নাম শুনেছেন কিনা জানি না, মেলিনস্কি। মেলিনস্কি ছিল রাশিয়ায় বলশেভিক পার্টির যেটা সংসদীয় দল, সেই সংসদীয় দলের প্রধান, এবং ওকরানা রাশান যে সরকারের যে গোয়েন্দা বিভাগ, তার সাথে তার সংযুক্তির সেই অভিযোগের কারণে তাকে সে সময় দুমা থেকে সে পদত্যাগ করে এবং পালিয়ে সে তখন অস্ট্রিয়া চলে যায় এবং সেখানে একটা বিচার সভা বসে লেনিনের নেতৃত্বে। তো যাই হোক, ওটা নিয়ে একটা ঝামেলার মধ্যে ছিল লেনিন, এবং এটা নিয়ে সে সেকেন্ড ইন্টারন্যাশনালে উপস্থিত হলে অনেক প্রশ্নের মুখোমুখি হবে এবং সেগুলোতে উনি অ্যাভয়েড করতে চেয়েছিলেন সম্ভবত, যে কারণে ওনার রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওনার দলের তখন প্যারিসের দায়িত্বে ছিল, ওনার নাম হচ্ছে ইনেসা আরমান্দ, এবং ইনেসা আরমান্দ ওই সম্মেলনে যোগ দেন। এবং সেকেন্ড ইন্টারন্যাশনাল সিদ্ধান্ত নেয় যে আসন্ন যে যুদ্ধ, মনে হচ্ছে একটা যুদ্ধ আসবে, বিশ্বযুদ্ধ, এবং এরকম একটা যুদ্ধ যদি হয় তাহলে বামপন্থীরা, কমিউনিস্টরা এই যুদ্ধকে সমর্থন করবে না এবং যুদ্ধের বিরোধিতা করবে, এবং ইউরোপ জুড়ে সমস্ত বামপন্থীরা মিলে সেখানে একটা স্ট্রাইক বা ধর্মঘট করা যায় কিনা বা সেরকম কোনো কর্মসূচি নেওয়া যায় কিনা, সেরকম একটা প্ল্যান তারা করলেন। কিন্তু যুদ্ধ যখন সত্যি সত্যি শুরু হলো, তখন জার্মান সোশ্যাল ডেমোক্রেট পার্টি, তার যে তখন যে নেতা ছিলেন কার্ল লিবনেক্ট, উনি প্রথম ডিক্লেয়ার করলেন যে না, মানে কাইজার, জার্মানির যিনি তখন চ্যান্সেলর, তাকে সমর্থন করলেন এবং বললেন যে এই যুদ্ধে শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ করা উচিত। ফলে লেনিন স্বাভাবিকভাবে বিক্ষুব্ধ হলেন এই ঘোষণায়, এবং তার কিছুদিন পরে প্লেখানভ, গ্রেগরি প্লেখানভ, রাশিয়ার মার্ক্সবাদের জনক বলা হয় যাকে, এবং লেনিনের একসময় গুরু ছিল বটে, সো তিনি প্রবাসী যে সমস্ত বিপ্লবী আছেন তাদেরকে বললেন যে এই যে যুদ্ধ, মানে জার্মানের জার্মান অস্ট্রিয়ার বিরুদ্ধে যে মিত্রশক্তি, সেই মিত্রশক্তির পক্ষে প্রবাসী বিপ্লবীরা স্বেচ্ছাসেবী হিসেবে অংশগ্রহণ করুক, সেই আহ্বান তিনি জানালেন। এখন লেনিনের অবস্থান ছিল যুদ্ধবিরোধী, যে যুদ্ধ হচ্ছে সাম্রাজ্যবাদীদের পারস্পরিক যে বিরোধ বিভেদ, তারই একটা ফয়সালার জন্য তারা এটা করছে, ফলে এতে শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ করা কোনোভাবেই ঠিক হবে না, এবং সেই জায়গা থেকে উনি বিরোধিতা করছেন এবং he was very much consistent এই ব্যাপারে। কিন্তু প্লেখানভ কিংবা কার্ল লিবনেক্ট তাদের মতো নেতারা যখন আসলে যুদ্ধের পক্ষে দাঁড়ালেন, স্বাভাবিকভাবেই লেনিন ক্ষুব্ধ হলেন এবং লেনিন একই সাথে একটা সম্ভাবনাও দেখলেন যে এই যুদ্ধ হয়তো ইউরোপ জুড়ে বিপ্লবের একটা সম্ভাবনাও তৈরি করতে পারে। এখন রাশিয়ার বিপ্লবের ইতিহাসও যদি দেখেন তাহলে দেখেন উনিশশো পাঁচ সালের যে বিপ্লবটা, সেই বিপ্লবটাও কিন্তু হলো জাপান রাশিয়ার যুদ্ধের মধ্যখানে। যুদ্ধ চলছে জাপানের সাথে রাশিয়ার, ফলে যুদ্ধ বিপ্লবের একটা সম্ভাবনা তৈরি করে। লেনিন এটা খুব ভালো করেই জানতেন। উনিশশো পাঁচ সালের বিপ্লব কেন ব্যর্থ হয়েছে সে নিয়ে লেনিনের লেখা আছে, আপনারা যদি কেউ আগ্রহী হন মার্কসিস্ট যে আর্কাইভ আছে সেখানে গেলে আপনারা পিডিএফ ডকুমেন্টও পাবেন, পড়ে নিতে পারেন। তো লেনিনও দেখলেন যে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু তখন কিন্তু একটা প্রতিবিপ্লব চলছে। প্রতিবিপ্লব এই অর্থে মানে বিপ্লবের ভাটা চলছে, এইভাবে বলাই ভালো। উনিশশো ছয় সালে সাত সালে দুমা নির্বাচন এবং তারপরে বিপ্লবী আন্দোলনে রাশিয়াতে একটা ভাটা চলছে। এবং আপনারা জানেন যে উনিশশো বারো সালে লেনিন বলশেভিকদের নিয়ে আলাদা পার্টি ফর্ম করলেন, সোশ্যাল ডেমোক্রেট পার্টি ফর্মালি ভেঙে গেল এবং রাশিয়ায় ভিতর থেকে বিপ্লবী দল গড়ে তোলার সিদ্ধান্ত লেনিন নিয়েছিলেন যে প্রবাসী কেন্দ্রিক তাদের নেতৃত্বে যে দল পরিচালিত হতো বিপ্লবী দল সোশ্যাল ডেমোক্রেট পার্টি, সেখান থেকে তারা ওখান থেকে সরে আসতে চাইছিলেন। তো এখন রাশিয়াতে প্রবাসী বিপ্লবীদের মধ্যে যদি বলি উনিশশো পনেরো ষোলো এই সময়কালে যেহেতু রাশিয়ার অভ্যন্তরে বিপ্লবী আন্দোলনের একটা ভাটা চলছিল সেরকম একটা সময়ে, আর ওদিকে যেহেতু বিশ্বযুদ্ধ চলছে এবং জার্মান সোশ্যাল ডেমোক্রেট পার্টির তাত্ত্বিক যিনি নেতা এবং মার্কস এবং অ্যাঙ্গেলসের মৃত্যুর পরে যাকে মার্ক্সবাদের ভ্যানগার্ড বলা হতো কাউটস্কি, কার্ল কাউটস্কি, উনি তখন বিপ্লবের পথ হিসেবে, উপায় হিসেবে উনি কিন্তু নির্বাচনের কথা বললেন, শান্তিপূর্ণভাবে পার্লামেন্টারি প্রথায় বিপ্লব সম্ভব, শ্রমিক শ্রেণীর ক্ষমতায় যাওয়া সম্ভব, এই সম্ভাবনার কথা, তত্ত্বের কথা বললেন। এবং আপনারা বোধহয় জানেন যে সেই সময় জার্মানিতে তার যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টের ওয়ান থার্ড ছিল এই জার্মান সোশ্যাল ডেমোক্রেট পার্টির। আপনারা বুখারিনের নাম জানেন, নিকোলাই বুখারিন। বুখারিন তখন একটা প্রাপ্তের জন্যে সে একটা লেখা লিখল সাম্রাজ্যবাদী অর্থনীতি বিষয়ে, এবং যেটা লেনিনের যে টোন সাম্রাজ্যবাদী অ্যানালাইসিস সেটার সাথে একটু বিরোধাত্মক হয়, লেনিন এটা ছাপাতে না করলেন, কিন্তু বুখারিন সেটা ছদ্মনামে সেটা ছাপালেন। ফলে এই দুইটা লেখা, যুদ্ধ, এই সময়কালে রাষ্ট্র রাষ্ট্রের ভূমিকা কি হওয়া উচিত সেই চিন্তায় উনিশশো ষোলো সালের শেষের দিকে এসে লেনিন রাষ্ট্র এবং বিপ্লব এই নামে একটা পুস্তিকা লেখার চিন্তা করলেন এবং লেখাটা তিনি শুরু করলেন। কিন্তু রাশিয়াতে উনিশশো সতেরো সালের ফেব্রুয়ারিতে একটা বিপ্লব হয়ে গেল। বিপ্লব যে হয়ে গেছে এটা কিন্তু লেনিন জানতেন না। আপনারা যদি ইতিহাস পড়ে দেখেন, আপনারা হয়তো শুনে থাকবেন বা জানবেন যে যেদিন রাশিয়াতে বিপ্লব হলো এবং এই খবর যখন রাশিয়া, লেনিন তখন সুইজারল্যান্ডে এবং এই খবর উনি জুরিকে, তো তখন পত্রিকায়, জার্মান এই সুইজারল্যান্ডের পত্রিকায় বা জার্মান পত্রিকায় যখন নিউজটা এসছে, লেনিন তখন জুরিখের একটা লাইব্রেরিতে পড়াশোনা করছেন। সেদিন তিনি পড়াশোনা শেষ করলেন, দুপুরে উনি বাসায় খেতে যান, আবার বিকালে আসেন। তো উনি বইপত্র গুছিয়ে দুপুরে বাসায় খেতে আস যাবেন, উনি পথে একটা দোকান, সেই দোকানে উনি চকলেট কিনলেন নাদিয়া, তার স্ত্রীর জন্যে। নাদিয়া অসুস্থ ছিল, কেবল অসুস্থতা থেকে একটু ভালো হয়েছে। তো নাদিয়ার পছন্দ যেহেতু চকলেট, উনি এক পাতা চকলেট কিনলেন এবং চকলেটটা কিনে বাড়ি ফিরলেন। উনি যখন বাসায় এলেন, বাসায় এসে যখন উনি খাবার খাবেন, লেনিনের তখন আর্থিক অবস্থা কিন্তু খুব চরম, মানে দুর্ভোগের মধ্যে আছেন, আর্থিক অবস্থা খুবই খারাপ। তো ওনাকে চকলেট কিনে আনতে দেখে স্ত্রী বললেন, এটা আবার আনলা কেন, কি দরকার ছিল পয়সা নষ্ট করার? তাহলে এই একটা বাক্যের মধ্যে দিয়ে আপনি বুঝবেন যে লেনিনের আর্থিক অবস্থা তখন কেমন ছিল। আবার লেনিনও যে স্ত্রী কেবল অসুস্থ থেকে অসুস্থতা থেকে উঠেছেন, স্ত্রী চকলেট পছন্দ করেন এবং তার জন্যে এক পাতা চকলেট এনেছেন। তো ওই উনি যখন খাবার খেতে বসছেন, সেই সময় দরজায় কড়া নাড়ার শব্দ এবং ব্রনস্কি বলে যে কমরেড প্রবাসী, সে এসে বলল যে তোমরা কি করো, তোমরা এখনো জানো না কি হয়েছে? বলে কি? ও রাশিয়ায় তো বিপ্লব হয়ে গেছে। তো এইভাবেই লেনিন খবরটা পেলেন রাশিয়ার বিপ্লবের, ফেব্রুয়ারি বিপ্লব। ইতিহাস তো এগুলো আমি ইতিহাসের কথা এগুলো আমি যাব না, অনেক ঘটনা আছে সেগুলো বলতে পারতাম, সেগুলোই শোনা। এখন এই যে বিপ্লবটা হয়ে গেল, এই বিপ্লবটা লেনিন তো খবরাখবর নিলেন, জিনোভিয়েভ ছিলেন বার্নে, জিনোভিয়েভকে আসতে বললেন এবং সারা রাত ধরে তারা ওনারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করলেন এই বিপ্লব কারা করলো, কারা নেতৃত্ব দিল, এবং জানতে পারলেন এতটুকুই যে যে বিপ্লবটা হয়েছে সেটা বুর্জোয়াদের নেতৃত্বে বিপ্লব হয়েছে, বামপন্থীরা সহায়ক শক্তি হিসেবে ছিল। তো তার মানে বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব যেটা আমরা বলি, সেই বিপ্লবটা আসলে রাশিয়ায় ঘটে গেল। তো লেনিন তখন দেশে ফেরার জন্য মরিয়া হলেন এবং দেশে ফেরার উপায় খুঁজছেন, কিন্তু দেশে তো ফেরার অনুমতি নেই, লেনিনের নামে তো হুলিয়া, আপনার দেশে ফিরলে উনি অ্যারেস্ট হতে পারেন। ফলে সম্ভাব্য অসম্ভাব্য অসংখ্য ভাবনা উনি তখন ভাবছেন যে কিভাবে তিনি, এমনকি এমনও ভাবছেন লেনিন যে উনি বুবা সেজে দাড়ি মুখে কৃত্রিম দাড়ি নিয়ে উনি দেশে ফিরবেন। তো এই ভাবনাটা যখন তার স্ত্রী নাদিয়ার সাথে শেয়ার করছেন, নাদিয়া বলছেন যে না, তুমি ধরা পড়ে যাবে। তাহলে কিভাবে? তাহলে তুমি যখন গাড়িতে বা জাহাজে বা যেভাবেই তুমি যাচ্ছ যাও, তুমি স্বপ্নের মধ্যে দেখবা মেনশেভিকদের, আর মেনশেভিকদের দেখলেই তুমি স্কাউন্ড্রেল স্কাউন্ড্রেল বলে চিৎকার করে উঠবে এবং মানুষ তখন বুঝে যাবে তুমি বুবা না। হ্যাঁ, তো যাই হোক, জোক অ্যাপার্ট, সে সময় মার্তভ, জুলিয়াস মার্তভ, লেনিনের একসময় বন্ধু, ঘনিষ্ঠ সহযোদ্ধা এবং রুশ শ্রমিক শ্রেণীর যে পার্টি, সেই পার্টি তারা একত্রেই গড়ে তুলেছিলেন। পরবর্তীকালে তাদের মধ্যে বিরোধ, বিভক্তি। সে উনি একটা আইডিয়া দিলেন যে রাশিয়ায় ফেরার উপায় নিয়ে, যে জার্মান যে সমস্ত সৈন্য রাশিয়ার হাতে বন্দী, এই সেই বন্দি বিনিময়ের অংশ হিসেবে প্রবাসী বিপ্লবীরা জার্মান সৈন্যদেরকে একটা নাম্বারকে একটা সংখ্যায় জার্মানিতে পাঠাবেন, আর জার্মানির ভিতর দিয়ে প্রবাসী বিপ্লবীরা সুইজারল্যান্ড থেকে জার্মানি হয়ে রাশিয়ায় ফিরবেন। এবং সেই এই আইডিয়াটাই লেনিন গ্রাব করলেন, আইডিয়াটা তার পছন্দ হলো এবং তারপরে উনি এই এভাবেই এগোলেন। এবং আপনারা জানেন সিল্ক ট্রেন, সেই the silk train, এটা নিয়ে সিনেমা আছে, মুভি আছে, এই কি বলে বই আছে। ওনারা সিল্ক ট্রেন করে রাশিয়ায় এলেন। রাশিয়ায় আসার আগে লেনিন যে কাজটা করলেন, উনি ষোলোই মার্চ আলেকসান্দ্রা কলন্তাই, উনি বলশেভিক পার্টির নেত্রী, উনি থাকতেন অসলোতে, ওনাকে চিঠি লিখলেন। উনি বললেন যে এখন আমাদের বড় কাজ হবে মিডিয়া, মানে পত্রিকায়, পত্রিকাতে আমাদের অনেক কাজ, মানুষের মধ্যে আমাদের বক্তব্যগুলো নিয়ে যেতে হবে। এবং যেহেতু উনি যেতে পারছেন না, উনি কথাও বলতে পারছেন না, তখন উনি বললেন যে আমি প্রতিদিন প্রাবদাতে লিখব। এবং প্রাবদার জন্যে উনি পাঁচটা চিঠি লেখেন এবং এই পাঁচটা চিঠির প্রথম চারটা চিঠি উনি লেখেন মার্চ মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। এই পাঁচটা চিঠিকে একত্রে বলা হয় লেটার্স ফ্রম আফার, এই পাঁচটা চিঠি। এবং এই যে পাঁচটা চিঠি উনি লিখলেন, এবং প্রথম দুইটা চিঠি উনি কলন্তাইকে পাঠিয়ে দিলেন। কলন্তাই অস্লো থেকে রাশিয়ায় গেলেন এবং পহেলা এপ্রিল এই চিঠি দুটো প্রাবদার তখনকার যারা সম্পাদক ছিলেন, তখনকার সম্পাদক হচ্ছে স্টালিন, কামেনেভ এবং মুরানভ, তাদের হাতে হস্তান্তর করলেন।